বাড়ি যদি আপনার প্রচুর কাজকর্ম থাকে, অনেক বড় বাড়ি, অনেক কাজ, অনেক সদস্য, সেই জন্য এটা করতে হবে, বাড়ির অন্যান্য কাজ সবার জন্য ভাগ করে দিন। কে ঘর পরিষ্কার করবে, কে রান্না করবে, কে ঘর বাড়ি মোছামুছি করবে, কে বাসন কোসন পরিষ্কার করবে, কিন্তু ভগবানের সেবাটা আপনি নিজে করুন। নিজে হাতে আপনি মঙ্গল আরতিতে ভগবানকে জাগাবেন। সকালের ঘুম থেকে উঠে আপনার নিজেকে নিজেকে শৌচ করবেন, স্নান করবেন এবং পরিষ্কার ধৌত বস্ত্র পরিধান করবেন, তিলক করবেন, আচমন করবেন এবং ভগবানের মন্দিরে ভগবানের অনুমতি নিয়ে প্রবেশ করে ভগবানকে জাগাবেন, আরতি করবেন। সাধারণত আমাদের মন্দিরে ভগবানকে জাগানোর পরে ভগবানকে ভোগ নিবেদন করা হয়। গোপাল দেখিয়েছেন, ঘুম থেকে উঠেই খিদা লেগে যায়। সারা রাত ভগবান কত কিছু লীলা করেছেন। জাগরণ হয়ে প্রথমে ভোগ নিবেদন করা হয় আমাদের মন্দিরে, আর মিষ্টি জাতীয় ক্ষীর, সন্দেশ, রসমালাই খেয়ে দিয়ে ভগবান দাঁড়াবেন। ভগবানকে একটু অল্প করে ছোট্ট করে সিঙ্গার করা হবে, তাকে তার উত্তরি দিয়ে সাজানো হবে, তাকে মুকুট পরানো হবে, গলায় মালা দেওয়া হবে, হাতে বাঁশুরি দেওয়া হবে, রাধারানীর হাতে ফুল দেওয়া হবে, চন্দন দেওয়া হবে এবং রাধারানী দাঁড়াবেন। এবারে রাধা কৃষ্ণ একদম যুগল মূর্তিতে দাঁড়িয়ে আছেন, পোজ দিয়ে রাধারানী দাঁড়িয়ে আছেন, কৃষ্ণ দাঁড়িয়ে আছে। এবারে আপনি আরতি শুরু করেন। প্রথমে একটু পুষ্পাঞ্জলি চরণে অর্পণ করে, প্রথমে ধূপ, তারপরে প্রদীপ, তারপরে শঙ্খজল অর্ঘ্য, তারপরে বস্ত্র, তারপরে এতানি পুষ্পানি, অনেক সুন্দর সুন্দর পুষ্প। আপনি জাগরণ করার আগে পুষ্প চয়ন করতে পারেন। আপনার বাড়িতে কিছু টাটকা পুষ্প থাকবে। এখন তো সব কেনা ফুল। আমরা যখন বাড়িতে ছিলাম, যে যে আজকে যে ফুল কালকে সেটাতে পুজো করতাম, বলতো বাসি ফুল।
বাসি ভোগ একদম টাটকা ফুল, তারপরে পত্র, বেলপত্র, তুলসী পত্র, দুর্বা ঘাস তুলে এবার ভগবানকে আরতি হলো। তার পুষ্পের পরে চামর, তারপরে সে পাখা বা ব্যঞ্জন করার পরে ভগবানকে ভগবান জয়ধ্বনি দেবেন। তারপরে ভগবানের সামনে বসে নাম জপ করবেন। নাম জপ, এটাও একটা অর্চন। ভগবানের সামনে বসে ভগবানের দিকে তাকিয়ে ভগবানের ধ্যানে ভগবানের নাম অমৃত আস্বাদন করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রতিটা নাম স্পষ্ট এবং মন থাকবে এই গুটিতে, আমি যে গুটি টানছি, আর প্রতিটা নাম আমি কানে শ্রবণ করব এইভাবে। তারপরে ভগবানের হবে স্নান, স্নান করাবেন ভগবানকে। আপনি নিজে হাতে শুভ বস্ত্র পরাবেন, অলংকার দিয়ে সাজাবেন, মুকুট পরাবেন, কানে দুল পরাবেন। আপনি ভগবানের মুখকে অলঙ্কৃত বিভিন্ন প্রকার নকশা দিয়ে আঁকবেন। ভগবান সাজতে খুব পছন্দ করেন। এবং চাঁচর কেশের উপরে বিভিন্ন প্রকার ফুল, চূড়া, ময়ূর পাখা এবং কোমরে কোমর বেষ্টনী, চরণের নুপুর, হাতে হাত কড়া, এসব পরিয়ে ভগবান। তারপরে বাল্যভোগ দেবেন, দুপুরে রাজভোগ দেবেন, সন্ধ্যায় সান্ধ্য ভোগ দেবেন, বিকালে আবার আছে বৈকালিক ভোগ দেবেন। ভগবান একজন ব্যক্তি। মা যশোদা দামোদর লীলার মাধ্যমে এই শিক্ষা দিয়েছেন। আমরা ভগবানকে জাস্ট মন্দির রেখেছি, এই একটু নকুল দানা ফল ফুল দিলাম ব্যাস। আমি না, অনেক লোক বলে আমি না ভালো করে সেবা করতে পারি না, গৃহস্থ লোক তো, ওই সকালে একটু জল তুলসী দিই। মহারাজ আমার ভগবান কি তাতে সন্তুষ্ট হচ্ছেন? আমি বলছি যে ভগবান সন্তুষ্ট হচ্ছেন কিনা ভগবানকে জিজ্ঞাসা করবেন, তা আমাকে জিজ্ঞেস করার কারণটা কি? আপনি যার সেবা করছেন সে সন্তুষ্ট হচ্ছে কি না হচ্ছে আমাকে কেন জিজ্ঞাসা করবেন? তবে আমি শাস্ত্রের আঙ্গিকে বলতে পারি ভগবান একজন ব্যক্তি। আপনি যেরকম ঘুম থেকে উঠলে আপনাকে অসুস্থ লাগে, আপনার স্নান করতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন হতে হয়, আপনাকে শুভ্র বস্ত্র পরতে হয়, আপনার ক্ষুধা লাগে, আপনার ঘুম লাগে। ভগবানও ব্যক্তি, তাকেও ঘুম পাড়াতে হবে, তাকেও আপনার টাইম টু টাইম খাওয়াতে হবে। এমন নয় যে নকুল দানা আর একটু ছোট কলা দিয়ে ভোগ দেব, আপনি ওটা খেয়ে থাকুন। ভগবান তাই বলেছেন। ভগবান বলেছেন দুটো পন্থা দিয়েছে, একটা আছে পত্রং পুষ্পং ফলং তয়ং জমে ভক্তা পচাচ্ছে, আমি কেবলমাত্র পত্র পুষ্প ফল জল খাই। তাহলে আপনি কি করবেন? ভগবানকে ডেলি পত্র পুষ্প ফল জল দেবেন। সঙ্গে সঙ্গে ভগবান বললেন, না না, তুমি যা খাও আমাকে ভোগ দিয়ে খাও। প্রতিটি জিনিস আমার যেরকম সকালে খিদা লাগে, টিফিন লাগে, ব্রেকফাস্ট লাগে, ফল খেতে হবে, না হলে একটু রোগা পাতলা হয়ে যাবে। লোকে বলে আমার ডায়েট আছে, আমি ডায়েটিং করি। কি খান? সকালে একটু জুস খাই, হ্যাঁ একটু ফল খাই, আমি স্যুপ খাই। স্যুপ, আপনাকে ভগবানকে স্যুপ দিতে হবে। এমন নয় যে আপনি যদি আচ্ছা ভগবানকে স্যুপ খান, অবশ্যই খান। তো সেভাবে ভগবানের মা যশোদা দেখিয়েছে। আর আমরা করি উল্টো, পুরো উল্টো কাজ করি। বাড়ির সব কাজ করি আমি, সব কাজ। আমি দেখি অনেক লোক, অনেক ধনী ধনী লোক বাথরুম পরিষ্কার করছে, বাগানে জল দিচ্ছেন, বাগানে জল দেওয়াটা একটা হবি। কুকুরের সেবা করছেন, কুকুরকে নিয়ে রাস্তায় হাঁটছেন। কিছু আছে না, কিছু লোক যখন অসুস্থ হয়ে যান, তার বাড়ির লোক তার সুস্থতার জন্য, তার সেবা করার জন্য দুজন লোক হাতে ধরে নিয়ে যায়, পার্কে হাঁটান। এটা সম্মান। আমার বাড়ির একজন অসুস্থ হয়ে তার প্রতি সম্মান। কিন্তু এই কুকুরকে নিয়ে পার্কে ঘোরা, এ তো অসম্মান। প্রভুপাদ বলেছেন যে আমাদের আমাদের কনস্টিটিউশনাল পজিশন, আমাদের নিত্য অবস্থান হচ্ছে আমরা ভগবানের অংশ, ভগবানের দাস। তো আমাদের উচিত ভগবানের সেবা করা। ভগবান ইংরেজি গড। তুমি যদি ভগবানের সেবা না করো, গডকে উল্টাতে হবে, ডগ ডগ সেবা তোমায় করতে হবে। তাই বর্তমান মানুষ মনে করে আমি একটা এলসেশিয়ান কুকুর নিয়ে ঘুরছি, আমার সম্মান। সম্মান নয়, অসম্মান, ভীষণ ভাবে অসম্মান। বাড়িতে আমরা দেখতাম যদি রাস্তাঘাটে কোনো ক্রমে কুকুরের পায়খানায় একটু পা লেগে যায়, যদি মা জানতে পারে, এই স্নান করে ঘরে ঢুকবে, সব অস্ত্রে এ কাপড় চোপড় সহ, অর্থাৎ কাপড় চোপড় ছেড়ে স্নান করে ঘরে ঢুকবে, তুমি অপবিত্র। এবার চিন্তা করে দেখুন কোন জায়গায় আমরা আছি। কুকুরকে নিয়ে বিছানায় ঘুমায়, আমি টিভি এতে দেখি ছোট ছোট ইউটিউবে কুকুরকে নিয়ে চুমু খাচ্ছে, কুকুরকে নিয়ে আদর করছে। তারা আবার বলে কি, হ্যাঁ আপনারা এরকম বলেন, ওরাও তো পশু, আর পশুর সঙ্গে তুমি থাকো, তুমিও পশু, তো বলতে অসুবিধা কোথায়? কিন্তু আমাদের যে আমরা মানুষ, মান এবং হুঁশ যুক্ত, আমরা ভগবানের সেবা করব, ভগবানের সেবা। তাই এই শাস্ত্র গ্রন্থ যদি আমরা পড়ি, আমরা জানতে পারবো, আমরা কৃতজ্ঞতা ব্যক্ত করব। যেরকম আমার বাবা মা আমাকে জন্ম দিয়েছেন, আমি মা বাবার প্রতি কৃতজ্ঞ। কিন্তু শাস্ত্র থেকে আমরা জানতে পারছি আমাদের জন্ম দিয়েছেন ভগবান।